শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা, কারা দেশে চৈত্র মাসে জমিন মাঝে ধুলা। মরিচ গাছে কে দিল রে মরিচে এত ঝাল, কারা দেশে ফাল্গুন মাসে জমিন ভরা ধান। মায়ের মনে কে দিল রে বিশ্ব জুড়ে মায়া, প্রচণ্ড রোদে গাছের নিচে বসলে পায় কারা দেশে ছায়া। বুলবুলি তার কণ্ঠে পাইল মিষ্টি মধুর সুর, সে যে আর কেউ না আমার প্রাণের রাসূল। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়াতে এমন একটি কাজ নাই যেই কাজ আল্লাহ পাকের হুকুম ছাড়া, আল্লাহ পাকের আদেশ ছাড়া কোনো কিছুই আমরা করতে পারি না।
দুনিয়াতে এমন একটি কাজ নাই যে কাজ আল্লাহ পাকের হুকুম ছাড়া, আল্লাহ পাকের আদেশ ছাড়া কোনো কিছুই আমরা করতে পারি না।
আবার মুসল্লি ভাইরা,
আমার মুসল্লি ভাইরা,
এই জমিন আল্লাহর, আসমান আল্লাহর, আমি আপনার, আপনি আপনার আল্লাহর, সবাই কিন্তু আমার আপনার আল্লাহর।
এই জমিন আল্লাহর, আসমান আল্লাহর, আমি আপনার, সবাই কিন্তু আমার আপনার আল্লাহ।
সব যদি আল্লাহ পাকের হয়, এই জন্য কোথাও যে আমরা ঠাঁই পাবো না।
সব যদি আল্লাহ পাকের হয়, এই জন্য কোথাও যে আমরা ঠাঁই পাবো না, যেখানেই যাবেন না কেন সেখানে আল্লাহর আসমান, যেখানে যাবেন না কেন সেখানে আল্লাহ পাকের জমিন।
যেখানেই যাবেন না কেন সেখানে আল্লাহর আসমান, যেখানে যাবেন না কেন সেখানে আল্লাহ পাকের জমিন। আমার মুসল্লি ভাইরা,
আমার মুসল্লি ভাইরা,
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
সূরাতুর রহমানের মধ্যে
সূরাতুর রহমানের মধ্যে
33 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযু ইল্লা বিসুলতান।
33 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল ফানফুযু লা তানফুযু
জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলতেছে, বান্দা, আমার জমিনে থেকে, আমার আসমানের নিচেই থেকে, আমার সূর্যের আলো বক্ষণ করে, আমার সূর্যের আলো ভোগ করে, আমার পানি আহরণ করে, আমার দেওয়া ফসলাদি তোমরা বক্ষণ করে, আমার দেওয়া ধানগুলো তোমরা আহার করে, আমার সকল নিয়ামতগুলো তোমরা ব্যবহার করে, আমার নিয়ামতগুলো শুকরিয়া আদায় যদি না করো, আমার হুকুম অনুযায়ী যদি না মনতে চাই, আমার হুকুম যদি তোমাদের ভালো না লাগে, তাহলে আমি আল্লাহ পাক বলে দিচ্ছি, তোমরা আমার জমিন থেকে বের হয়ে যাও।
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলতেছে, আমার আমার আসমানের আমার সূর্যের আলো বক্ষণ করে, আমার সূর্যের আলো ভোগ করে, করে, আমার দেওয়া ফসল, আমার দেওয়া ধানগুলো আহার আমার সকল নিয়ামত ব্যবহার করে, শুকরিয়া আদায় যদি না করো, অনুযায়ী যদি না চাই, ভালো না লাগে, তাহলে আমি আল্লাহ পাক তোমরা আমার জমিন থেকে বের হয়ে যাও।
55 নম্বর সূরা, সূরাতুর রহমান, 33 নম্বর আয়াত আল্লাহ পাক ডেকে বলতেছেন, আমার বান্দা, আমার হুকুম যদি তোমাদের ভালো না লাগে, তাহলে আমার আসমান থেকে জমিন থেকে তোমরা বের হয়ে যাও।
55 নম্বর সূরা, সূরাতুর রহমান, 33 নম্বর আয়াত আল্লাহ পাক ডেকে বলতেছেন, আমার বান্দা, আমার হুকুম যদি তোমাদের ভালো না লাগে, তাহলে আমার আসমান থেকে জমিন থেকে তোমরা বের হয়ে যাও।
আল্লাহ পাক ডেকে বলতেছে, আমার বান্দা, আমি বের করে দিতে বলতেছি, তবে মনে রাখবে আসমান এবং জমিন থেকে আমার তুমি যেখানে মন চাই পালিয়ে যাও, সরে যাও, জমিন থেকে সরিয়ে যাও।
আল্লাহ পাক ডেকে বলতেছে, আমার বান্দা, আমি বের করে দিতে বলতেছি, তবে মনে রাখবে আসমান এবং জমিন থেকে আমার তুমি যেখানে মন চাই পালিয়ে যাও, সরে যাও, জমিন থেকে সরিয়ে যাও।
কিন্তু আল্লাহ পাক ডেকে বলতেছেন, ফানফুজু লা তানফুজুনা ইল্লা বিসুলতান।
কিন্তু আল্লাহ পাক ডেকে বলতেছেন,
তোমার যেখানে মন চাই সেখানেই চলে যাও, যেখানে যাবা না কেন সেখানে আমার জমিন, সেখানেই হচ্ছে আমার আসমান।
তোমার যেখানে মন চাই সেখানেই চলে যাও, যেখানে যাবা না কেন সেখানে আমার জমিন, সেখানেই হচ্ছে আমার আসমান।
পালায় কোথায় যাবা?
পালায় কোথায় যাবা?
আল্লাহ বলতেছে জমিন থেকে বের হয়ে যাও।
আল্লাহ বলতেছে জমিন থেকে বের হয়ে যাও।
আবার আল্লাহ বলতেছে, বান্দা যাবা কোথায়?
আবার আল্লাহ বলতেছে, বান্দা যাবা কোথায়?
যেখানেই যাবা সেখানেই আমার জমিন, যেখানেই যাবা সেখানে আমার আসমান।
যেখানেই যাবা সেখানেই আমার জমিন, যেখানেই যাবা সেখানে আমার আসমান।
আমার মুসল্লি ভাইয়ের একটু চিন্তা করেন, গভীর মন দিয়ে চিন্তা করতে হবে।
আমার মুসল্লি ভাইয়ের একটু চিন্তা করেন, গভীর মন দিয়ে চিন্তা করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ছিল নামাজ আদায় করা, আল্লাহ পাকের হুকুম ছিল আল্লাহ পথে দেখা অনুযায়ী আমাদের চলা, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ছিল আজকে ফজর নামাজ টুকু আদায় করা।
আল্লাহ রাব্বুল আলামিনের ছিল নামাজ আদায় করা, আল্লাহ পাকের হুকুম ছিল আল্লাহ পথে দেখা অনুযায়ী চলা। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ছিল আজকে ফজরের নামাজ আদায় করা।
একবার চিন্তা করে দেখো, যারা যারা ফজরের নামাজ টুকু আদায় করো নাই, আল্লাহ পাক কত বড় একটা হুকুম তুমি লঙ্ঘন করেছো।
একবার চিন্তা করে দেখো, যারা যারা ফজরের নামাজ আল্লাহ পাক কত বড় একটা হুকুম তুমি লঙ্ঘন করেছো।
দিনে 17টা ফরজ, 17টা হুকুম আল্লাহ রাব্বুল আলামিনের।
দিনে 17টা ফরজ, 17টা হুকুম আল্লাহ রাব্বুল আলামিনের।
আর এই শয়তান ইবলিস একটা হুকুম লঙ্ঘন করার কারণে সে তো সিজদা দিতে দুনিয়া কোথাও বাদ ছিল না।
আরে শয়তান ইবলিস একটা হুকুম লঙ্ঘন করার কারণে সে তো সিজদা দিতে দুনিয়া কোথাও বাদ ছিল না।
আল্লাহ পাকের সব হুকুমগুলো সে মানত, শুধুমাত্র একটা হুকুম আল্লাহ পাকের মানে নাই, এই জন্য আল্লাহ পাক তাকে ইবলিস শয়তান বানিয়ে দিয়েছে।
আল্লাহ পাকের সব হুকুমগুলো সে মানত, শুধুমাত্র একটা হুকুম আল্লাহ পাকের মানে নাই, এই জন্য আল্লাহ পাক তাকে ইবলিস শয়তান বানিয়ে দিয়েছে।
আরে শয়তান মাত্র একটা হুকুম লঙ্ঘন করার কারণে তাকে তো জান্নাতের নাম থেকে দিয়ে তাকে জাহান্নামের কাতারে লিপিবদ্ধ করে নিয়েছে এবং তাকে শয়তান বানিয়ে দিয়েছে।
আরে শয়তান মাত্র একটা হুকুম লঙ্ঘন করার কারণে তাকে তো জান্নাতের নাম থেকে দিয়ে তাকে জাহান্নামের কাতারে লিপিবদ্ধ করে নিয়েছে এবং তাকে শয়তান বানিয়ে দিয়েছে।
একবার চিন্তা করে দেখো, যারা আমরা আজকে ফজরের নামাজটুকু আদায় করি নাই এবং বিগত 60-70 বছরে কত ওয়াক্ত যে নামাজ কামাই দিয়েছো, একবার চিন্তা করে দেখো আমরা আল্লাহ পাকের কতটা হুকুম আমরা লঙ্ঘন করেছি।
একবার চিন্তা করে দেখো, যারা আমরা আজকে ফজরের নামাজ আদায় করি নাই এবং বিগত 60-70 বছরে কত ওয়াক্ত যে নামাজ কামাই দিয়েছো, একবার চিন্তা করে দেখো আমরা আল্লাহ পাকের কতটা হুকুম আমরা লঙ্ঘন করেছি।
একবার হাত দিয়ে দেখো আল্লাহ পাকের কতটা হুকুম আজকে ফজর নামাজটা আদায় করো নাই।
একবার হাত দিয়ে দেখো আল্লাহ পাকের কতটা হুকুম, আজকে ফজরের নামাজ আদায় করো নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, যেই সময়টা ঘুরে সামনে চলে যাবে সেই সময়টা কিন্তু আর ফিরে আসবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, যে সময়টা ঘুরে সামনে চলে যাবে সেই সময়টা কিন্তু আর ফিরে আসবে না।
ঘড়ির কাঁটা যে ঘুরতে ঘুরতে সামনে চলে যায়, আর কিন্তু পিছনে ঘুরে আসে না।
ঘড়ির কাঁটা যে ঘুরতে ঘুরতে সামনে চলে যায়, আর কিন্তু পিছনে ঘুরে আসে না।
ও মুসল্লি ভাইয়েরা, আমরা যে ভুলগুলো করে ফেলতেছি, আল্লাহ পাকের যে হুকুমগুলো আমরা মানতেছি না, আল্লাহ পাকের যে হুকুমগুলো মানতেছি না, আল্লাহ পাকের আইন অনুযায়ী বেআইন ভাবে চলতেছি, যে ঘড়ির কাঁটা ঘুরে ঘুরে আমরা অপরাধ করে ফেলতেছি, সেই অপরাধের সাজা আমাদের অবশ্যই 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 আমাদের ভোগ করা লাগবে।
ও মুসল্লি ভাইয়েরা, আমরা যে ভুলগুলো করে ফেলতেছি, আল্লাহ পাকের যে হুকুমগুলো মানতেছি না, আল্লাহ পাকের যে হুকুমগুলো আল্লাহ পাকের আইন অনুযায়ী বেআইন যে ঘড়ির কাঁটা ঘুরে ঘুরে আমরা অপরাধ করে ফেলতেছি, সেই অপরাধের সাজা আমাদের অবশ্যই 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 আমাদের ভোগ করা লাগবে।
আমার মুসল্লি ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের এই যে নিয়ামতগুলো আমরা ভক্ষণ করি, এই যে নামাজগুলো আমরা আদায় করি না, আল্লাহ পাকের হুকুম ছিল সত্য কথা বলা, সত্য কথা আমরা বলি না।
আমার মুসল্লি ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই যে নিয়ামতগুলো আমরা ভক্ষণ করি, এই যে নামাজগুলো আমরা আদায় করি না, আল্লাহ পাকের হুকুম ছিল সত্য কথা বলা, সত্য কথা আমরা বলি না।
আল্লাহ পাকের হুকুম ছিল হালালগুলো আমাদের বেছে বেছে চলা, সেগুলো চলি না।
আল্লাহ পাকের হুকুম ছিল হালালগুলো আমাদের বেঁচে বেঁচে চলা, সেগুলো চলি না।
কিন্তু আল্লাহ পাকের কত বড় নিয়ামত, আজকে পর্যন্ত আমাদের সূর্যের আলো বন্ধ করে দেয় নাই, আজকে পর্যন্ত আমাদের বৃষ্টির পানি বন্ধ করে দেয় নাই, আল্লাহ পাক আজকে পর্যন্ত আমাদের ফসলগুলো বন্ধ করে দেয় নাই, আজকে পর্যন্ত আমাদের মুখের থাকে আমাদের খাবারগুলো কেড়ে নেয় নাই।
কিন্তু আল্লাহ পাকের কত বড় নিয়ামত, আজকে পর্যন্ত আমাদের সূর্যের আলো বন্ধ করে দেয় নাই, আজকে পর্যন্ত আমাদের বৃষ্টির পানি বন্ধ করে দেয় নাই, আল্লাহ পাক আজকে পর্যন্ত আমাদের ফসলগুলো বন্ধ করে দেয় নাই, আজকে পর্যন্ত আমাদের মুখের থাকে আমাদের খাবারগুলো কেড়ে নেয় নাই।
আল্লাহ পাকের যে কত বড় দয়া, এটা আমরা কেহই কিন্তু বুঝতে পারি না।
আল্লাহ পাকের কত বড় দয়া, এটা আমরা কেহই কিন্তু বুঝতে পারি না।
দুনিয়ার মানুষ আপনার সন্তান কথা শোনে না, আপনার ভাই কথা শোনে না, আপনার কলিজার টুকরা কথা শোনে না।
দুনিয়ার মানুষ আপনার সন্তান কথা শোনে না, আপনার ভাই কথা শোনে না, আপনার কলিজার টুকরা কথা শোনে না।
আপনার সন্তান যদি আজকে 2 দিন 5 দিন কথা যদি না শোনে, তাহলে আপনি বাড়ির থেকে বের করে দেন, আপনার ঘরে আপনি জায়গা দেন না, আপনার অর্থ সম্পত্তি থেকে বঞ্চিত করে ফেলেন শুধুমাত্র আপনার কথা না শোনার কারণে।
আপনার সন্তান যদি আজকে 2 দিন 5 দিন কথা যদি না শোনে, তাহলে আপনি বাড়ির থেকে বের করে দেন, আপনার ঘরে আপনি জায়গা দেন না, আপনার অর্থ সম্পত্তি থেকে বঞ্চিত করে ফেলেন শুধুমাত্র আপনার কথা না শোনা।
আজ আল্লাহ পাকের কতটা হুকুম যে আমরা মানতেছি না।
আজ আল্লাহ পাকের কতটা হুকুম যে আমরা মানতেছি না।
আল্লাহ পাক যদি ডেকে বলে, বান্দা কাল থেকে তোমার খাবার বন্ধ, কাল থেকে তোমার জমিনের ফসলগুলো বন্ধ, কাল থেকে তোমার যে ঘের মাছ চাষগুলো করতেছে সব মাছ চাষগুলো যেই পর্যন্ত বড় হয়েছে আর হবে না, ওই পর্যন্তই শেষ।
আল্লাহ পাক যদি ডেকে বলে, বান্দা কাল থেকে তোমার খাবার বন্ধ, কাল থেকে তোমার জমিনের ফসলগুলো বন্ধ, কাল থেকে তোমার যে ঘের মাছ সব মাছ যেই পর্যন্ত বড় হয়েছে আর হবে না, ওই পর্যন্ত শেষ।
আল্লাহ পাক ইচ্ছা করলে পারে কি পারে না?
আল্লাহ পাক ইচ্ছা করলে পারে কি পারে না?
আল্লাহ পাক ডেকে বলতেছেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ পাক ডেকে বলতেছেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
সব ক্ষমতার উপর আমি আল্লাহর কুদরত গ্রহণ করে।
সব ক্ষমতার উপরে আমি আল্লাহর কুদরত গ্রহণ করে।
এক কথায় সব ক্ষমতার মালিক হচ্ছে আমি আল্লাহ।
এক কথায় সব ক্ষমতার মালিক হচ্ছে আমি আল্লাহ।
আমার মুসল্লি ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কাকে কোন সময় কোন জায়গা থেকে যে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচাবে, এটা আমরা কেউ উপলব্ধি করতে পারি না।
আমার মুসল্লি ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কাকে কোন সময় কোন জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচাবে এটা আমরা কেউ উপলব্ধি করতে পারি না।
দেখা গেল একই গাড়ির মধ্যে, একই যানবাহনের মধ্যে আমরা আসি, কিন্তু গাড়িটা যখন উল্টে পড়ে গেল, বাকি 5 জন অ্যাক্সিডেন্ট করে আহত হয়ে গেল।
দেখা গেল একই গাড়ির মধ্যে, একই যানবাহনের মধ্যে আমরা আছি, কিন্তু গাড়িটা যখন উল্টে পড়ে গেল, বাকি পাঁচজন অ্যাক্সিডেন্ট করে আহত হয়ে গেল।
আল্লাহ পাক ওই জায়গা থেকে আল্লাহ কুদরতের মাধ্যমে আমাকে বাঁচিয়ে রেখেছে।
আল্লাহ পাক ওই জায়গা থেকে আল্লাহ কুদরতের মাধ্যমে আমাকে বাঁচিয়ে রেখেছে।
তাফসিরে কাবীরের মধ্যে ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি, জুন্নুন মিশরি রহমতুল্লাহ আলাইহি তিনি ঘটনা বর্ণনা করতেছেন।
ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি, রহমাতুল্লাহ আলাইহি তিনি ঘটনা বর্ণনা করতেছেন।
ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, জুন্নুন মিশরি একদিন কাপড় ধোয়ার জন্য নীল নদের কাছে গেল।
ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, জুন্নুন মিশরি একদিন কাপড় ধোয়ার জন্য নীল নদের কাছে গেল।
নীল নদের কাছে যাওয়ার পরে এমন অবস্থায় দেখতেছে একটা বিচ্ছু হাঁটতে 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 নদীর কাছে চলে আসলো।
নীল নদের কাছে যাওয়ার পরে এমন অবস্থায় দেখতেছে একটা বিচ্ছু হাঁটতে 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 নদীর কাছে চলে আসলো।
আসার পরে নদীর কিনারায় যখন ওই বিচ্ছুটা চলে আসলো, আসার পরে দেখতেছে ওই পানি থেকে, নদীর থেকে একটা কচ্ছপ ভেসে উঠল।
আসার পরে নদীর কিনারায় যখন চলে আসলো। আসার পরে দেখতেছে ওই পানি থেকে, নদী থেকে একটা কচ্ছপ ভেসে উঠল।
কচ্ছপটা ভেসে ওঠার পরে এইবার ওই বিচ্ছুটা আস্তে আস্তে করে করে কচ্ছপের পিঠের উপরে চড়ল।
কচ্ছপটা ভেসে ওঠার পরে এইবার ওই বিচ্ছুটা আস্তে আস্তে করে করে কচ্ছপের পিঠের উপরে চড়ল।
কচ্ছপের পিঠের উপর যখন চড়ল, ওই কচ্ছপটা নদীর পার থেকে আস্তে আস্তে সাঁতরে নিয়ে যে নদীর উপরে নিয়ে যাওয়া শুরু করলো।
কচ্ছপের পিঠের উপর যখন চড়ল, ওই কচ্ছপটা নদীর পার থেকে আস্তে আস্তে সাঁতরে নিয়ে যে নদীর উপরে নিয়ে যাওয়া শুরু করলো।
ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, জুন্নুন মিশরি রহমতুল্লাহ আলাইহি তিনি এই বিষয়টা প্রত্যক্ষ দেখতেছেন।
ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, জুন্নুন মিশরি রহমাতুল্লাহ আলাইহি তিনি এই বিষয়টা প্রত্যক্ষ দেখতেছেন।
তিনি এই প্রত্যক্ষই দেখাটা উপলব্ধি করে বাকি ইতিহাসটা তিনি জানার জন্য তিনিও পানির মধ্যে নেমে গেল।
তিনি এই প্রত্যক্ষই দেখাটা উপলব্ধি করে বাকি ইতিহাসটা তিনি জানার জন্য তিনিও পানির মধ্যে নেমে গেল।
আস্তে আস্তে নদীর ওপারে চলে গেল।
আস্তে আস্তে নদীর উপরে চলে গেল।
যাওয়ার পরে দেখতেছে কচ্ছপটা যখন একেবারে কিনারায় চলে গেল, ওই কচ্ছপের পিঠের উপর যে বিচ্ছুটা ছিল ওই বিচ্ছুটা ডাঙ্গায় চলে গেল।
যাওয়ার পরে দেখতেছে কচ্ছপটা যখন একেবারে কিনারায় চলে গেল, ওই কচ্ছপের পিঠের উপর যে বিচ্ছুটা ছিল ওই বিচ্ছুটা ডাঙ্গায় চলে গেল।
যাওয়ার পরে চলা শুরু করলো।
যাওয়ার পরে চলা শুরু করলো।
যাওয়ার পরে জুন্নুন মিশরি তার সঙ্গে সঙ্গে পিছনে হাঁটতেছে।
যাওয়ার পরে জুন্নুন মিশরি তার সঙ্গে সঙ্গে পিছনে হাঁটতেছে, দেখা যাক বাকি ইতিহাসটা কি হয়।
দেখা যাক বাকি ইতিহাসটা কি হয়। আস্তে আস্তে যখন জুন্নুন মিশরি দেখতেছে বিচ্ছুটা এমন এক জায়গায় চলে গেল, একটা গাছের তলায় ছায় বসে এক যুবক ভাই, একটা যুবক ছেলে, সে আরাম করতেছে, ঘুমিয়ে রয়েছে।
আস্তে আস্তে যখন জুন্নুন মিশরি দেখতেছে বিচ্ছুটা এমন এক জায়গায় চলে গেল, একটা গাছের তলায় ছায় বসে এক যুবক ভাই, একটা যুবক ছেলে, সে আরাম করতেছে, ঘুমিয়ে রয়েছে।
পাশে একটা বিষধর সাপ তাকে ধ্বংসন করার জন্য, তাকে মারার জন্য একটা বিষধর সাপ প্রস্তুতি নিয়েছে।
পাশে একটা বিষধর সাপ তাকে দংশন করার জন্য, তাকে মারার জন্য একটা বিষধর সাপ প্রস্তুতি নিয়েছে।
এমন অবস্থায় জুন্নুন মিশরি বলতেছে, ওই বিচ্ছুটা বিষধর সাপের পিছন থেকে উঠে যে এবার সাপের মাথার উপরে উঠে বিচ্ছুটাই সাপকে কামড় দিয়ে সাপকে মেরে ফেলে দিল।
এমন অবস্থায় জুন্নুন মিশরি বলতেছে, ওই বিচ্ছুটা বিষধর সাপের পিছন থেকে উঠে যে এবার সাপের মাথার উপরে উঠে বিচ্ছুটাই সাপকে কামড় দিয়ে সাপকে মেরে ফেলে দিল।
জোরে কান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যুবকের ঘুম ভেঙে গেল।
যুবকের ঘুম ভেঙে গেল।
যার পরে দেখতেছে আল্লাহ পাকের কত বড় নিয়ামত, আল্লাহ পাকের কত বড় নিয়ামত।
যার পরে দেখতেছে আল্লাহ পাকের কত বড় নিয়ামত, আল্লাহ পাকের কত বড় নিয়ামত।
কচ্ছপ ছিল পানির নিচে আর বিচ্ছু ছিল নদীর উপরে।
কচ্ছপ ছিল পানির নিচে আর বিচ্ছু ছিল নদীর উপরে।
ওই পার থেকে, নদীর উপর থেকে বিচ্ছুটা এনে সাপকে ধ্বংসন করে ওই যুবককে যে বাঁচাইছে তার নাম হলো আল্লাহ।
ওই পার থেকে নদীর উপর থেকে বিচ্ছুটা এনে সাপকে ধ্বংসন করে ওই যুবককে যে বাঁচাইছে তার নাম হলো আল্লাহ।
ও আমার মুসল্লি ভাইরা, ও আমার কলেজার টুকরা যুবক ভাইরা, আজান হয়ে গেলে পরে কোন সাহসে, কোন মনের বলে, কোন মনের সাহসে তোমরা মসজিদে আসতে চাও না?
আমার মুসল্লি ভাইরা, ও আমার টুকরা যুবক ভাইরা, আজান হয়ে গেলে পরে কোন সাহসে, কোন মনের বলে, কোন মনের সাহসে তোমরা মসজিদে আসতে চাও না, নামাজ পড়তে ভালো লাগে না, আল্লাহর পথে ভালো লাগে না।
নামাজ পড়তে ভালো লাগে না, আল্লাহর পথে ভালো লাগে না। একবার শুনে রাখো, দুনিয়ার যত কাজই করো না কেন সব কাজের উপরে আল্লাহর হুকুমত ছাড়া না হলে দুনিয়ার কোনো কাজ হয় না।
একবার শুনে রাখো, দুনিয়ার যত কাজ করো না কেন সব কাজের উপরে আল্লাহর হুকুমত ছাড়া না হলে দুনিয়ার কোনো কাজ হয় না।
সব কাজের উপরে আল্লাহ রাব্বুল আলামিন হুকুমত থাকা লাগে।
সব কাজের উপরে আল্লাহ রাব্বুল আলামিন হুকুমত থাকা লাগে।
আমার মুসল্লি ভাইরা, তারা আসুন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রহমানের মধ্যে 41 নম্বর আয়াত আল্লাহ পাক ডেকে বললেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম।
আমার মুসল্লি ভাইরা তারা আসুন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রহমানের মধ্যে 41 নম্বর আয়াত আল্লাহ পাক ডেকে বললেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল
আল্লাহ পাক ডেকে বলতেছেন, ওই হাসরের ময়দানে যে সকল অপরাধীরা থাকবে ওই অপরাধীদের চেহারা দেখলে পরে বোঝা যাবে, চেহারা দেখলে পরে বোঝা যাবে কে নামাজি ছিল, কে বেনামাজি ছিল, কে সুদ করেছিল, কে ঘুষ করেছিল, কে মিথ্যাবাদী ছিল, কে অন্যায়কারী ছিল, কে জুলুমকারী ছিল, সকল অপরাধীদের চেহারার মধ্যে ফুটে উঠবে।
আল্লাহ পাক ওই ময়দানে যে সকল অপরাধীরা থাকবে ওই অপরাধীদের চেহারা দেখলে পরে বোঝা যাবে, চেহারা দেখলে পরে বোঝা যাবে কে নামাজি ছিল, কে বেনামাজি ছিল, কে সুদ করেছিল, কে ঘুষ করেছিল, কে মিথ্যাবাদী ছিল, কে অন্যায়কারী ছিল, কে জুলুমকারী ছিল, সকল অপরাধীদের চেহারার মধ্যে ফুটে উঠবে।
আর আল্লাহ পাক ওই দিন ফেরেশতাদের ডেকে বলো, ও ফেরেশতা, ওই লোকের মাথার চুল ধরো।
আল্লাহ পাক ওই দিন ফেরেশতাদের ডেকে বলো, ও ফেরেশতা, ওই লোকের মাথার এই কোরআন আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছে, কপালের চুল ধরো আর পা ধরো, এই ধরে জাহান্নামে নিক্ষেপ করে দাও।
এই কোরআন আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছে, কপালের চুল ধরো আর পা ধরো, এই দুইটা জিনিস ধরে জাহান্নামে নিক্ষেপ করে দাও। সূরা রহমান 41 নম্বর আয়াত আল্লাহ বলতেছে, অপরাধীকে দেখা চিনে যাবে তাদের চেহারা দেখে, কে কেমন অপরাধী ছিল চেহারা দেখে দেখে ফেরেশতা দেব, আল্লাহ পাক হুকুম দেবে, চুল ধরো আর পা ধরো, ধরে নিক্ষেপ করো জাহান্নামে।
সূরা রহমান 41 নম্বর আয়াত আল্লাহ বলতেছে, অপরাধীকে দেখা চিনে যাবে তাদের চেহারা দেখে, কে কেমন অপরাধী ছিল চেহারা দেখে দেখে ফেরেশতা হুকুম দেবে, চুল ধরো আর পা ধরো, ধরে নিক্ষেপ করো জাহান্নামে।
আমার কলেজার ভাইয়ারা, আমার যুবক ভাইয়ারা, কথাগুলো তো শুনতে একটু মন ভালো লাগে, সুর দিয়ে বলতেছি শুনতে ভালোই লাগতেছে, ওয়াজ করতেছি শুনতে ভালো লাগতেছে, কিন্তু বিবেক খাটান, বিবেক খাটান, একটু বোঝেন, বোঝার চেষ্টা করেন।
আমার কলিজার ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, কথাগুলো একটু মন ভালো লাগে, সুর দিয়ে বলতেছি ওয়াজ করতেছি ভালো লাগতেছে, কিন্তু বিবেক খাটা, বিবেক খাটা, বোঝেন, বোঝার চেষ্টা করেন।
দুনিয়ার সামান্য একটু জ্বর হলে পরে আহু আর শব্দের বাচ্চারায় আমরা ব্যথার কারণে বাঁচতে পারি না।
দুনিয়ার সামান্য একটু জ্বর হলে পরে আহু আর
একটু মাথায় ব্যথা হয়েছে, গোটা শরীরটা ব্যথিত হয়ে যায়, একটু হাত পা কেটে গেছে বিদায়, কত যে কত কষ্ট, কত ডাক্তার, কত কবিরাজ, কত জায়গায় আমরা দৌড়দৌড়ি করি, আমার একটু জ্বর হয়েছে, জ্বর সারানোর ব্যবস্থা পাই না।
ব্যথার কারণে বাঁচতে পারি না, একটু মাথায় ব্যথা হয়েছে, গোটা শরীরটা একটু হাত পা কেটে গেছে বিদায়, কত যে কত কষ্ট, কত ডাক্তার, কত কবিরাজ, কত জায়গায় আমরা দৌড়দৌড়ি করি, আমার একটু জ্বর হয়েছে, জ্বর এই সামান্য বর্তমানে দেখা যাচ্ছে মানুষ
এই সামান্য বর্তমানে দেখা যাচ্ছে মানুষ আল্লাহ পাকের গজব বলতে হয়, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন যে গজবটা দুনিয়ার জমিনে দেবেন সেই গজবটা আর উঠাবেন না, ওই জায়গায় থেকে যায়।
গজব বলতে হয়, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন যে গজবটা দেবেন সেই গজবটা আর উঠাবেন না, ওই জায়গায় থেকে যায়।
করোনা দিয়েছেন, করোনা আছে, এখনো আছে।
করোনা দিয়েছেন, এখনো আছে।
বর্তমান দেখা যায় ডেঙ্গু জ্বর আক্রান্ত।
বর্তমান দেখা যায় ডেঙ্গু জ্বর আক্রান্ত, এই ডেঙ্গু জ্বর, এই মশা এই কামড়ের ডেঙ্গু জ্বরটা ফেরাউনের আমল ছিল।
এই ডেঙ্গু জ্বর, এই মশা এই কামড়ে ডেঙ্গু জ্বরটা ফেরাউনের আমল ছিল। ফেরাউন তখন আল্লাহ নবী মুসাকে মানতে চাইল না।
ফেরাউন আল্লাহ নবী মুসাকে মানতে চাইল না।
আল্লাহ নবী মুসাকে যখন ধোকা দিল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন একবারে ব্যাঙের অভিশাপ দিয়ে পাঠালেন, একবার মশার অভিশাপ দিয়ে পাঠালেন, ব্যাঙ পাঠিয়ে দিলেন আল্লাহ রব্বুল আলামিন।
আল্লাহ নবী মুসাকে যখন ধোকা দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন একবারে ব্যাঙের অভিশাপ দিয়ে পাঠালেন, একবার মশার অভিশাপ দিয়ে ব্যাঙ আল্লাহ রব্বুল আলামিন।
ব্যাঙ দেখতেছে যেখানেই যাবে সেখানেই ব্যাঙ, ঘুমাতে যাবে বিছানায় ব্যাঙ, বালসির নিচে ব্যাঙ, ভাতের মধ্যে ব্যাঙ, যেখানেই যাবে সেখানেই ব্যাঙ।
ব্যাঙ দেখতেছে, যেখানেই যাবে সেখানেই ব্যাঙ, ঘুমাতে যাবে বিছানায় ব্যাঙ, বালতির নিচে ব্যাঙ, ভাতের মধ্যে ব্যাঙ, যেখানেই যাবে সেখানেই ব্যাঙ।
এর পরবর্তীতে আবার যখন ধোকা দিল, তখন আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে এই মশাই কামড় ডেঙ্গু জ্বর ফেরাউনের জায়গায় আল্লাহ পাক দিয়েছিল।
এর পরবর্তীতে আবার তখন আল্লাহ রাব্বুল আলামিন এই মশাই কামড় ডেঙ্গু জ্বর ফেরাউনের জায়গায় আল্লাহ পাক দিয়েছিল।
আজ দুনিয়ার জমিনে দেখা যাচ্ছে অসংখ্য অগণিত মানুষ ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে, ঠিক কিনা?
আজ দুনিয়ার জমিনে দেখা যাচ্ছে অসংখ্য ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে, ঠিক কিনা?
ঠিক কিনা বলেন? ডেঙ্গু জ্বর হচ্ছে কি হচ্ছে না?
ঠিক কিনা বলেন? ডেঙ্গু জ্বর হচ্ছে কি হচ্ছে না?
এটা আল্লাহ রাব্বুল আলামিনের গজব।
এটা আল্লাহ রাব্বুল আলামিনের গজব।
সুতরাং এর থেকে আমাদের বেঁচে থাকতে হবে।
সুতরাং এর থেকে আমাদের বেঁচে থাকতে হবে।
আল্লাহ পাক বেঁচে থাকার দোয়াও শিখিয়ে দিয়েছে।
আল্লাহ বেঁচে থাকার দোয়াও শিখিয়ে দিয়েছে।
সুতরাং আসুন আমার যুবক ভাইয়েরা, হুঁশ থাকতে, সময় থাকতে আমরা একটু আল্লাহর পথে চলা শুরু করি।
সুতরাং আসুন আমার যুবক ভাইয়েরা, হুঁশ থাকতে, সময় থাকতে আমরা একটু আল্লাহর পথে চলা শুরু করি।
তাহলে অপরাধীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চেহারা দেখে দেখে চিনবে আর চুল ধরে পা ধরে জাহান্নামে নিক্ষেপ করে।
তাহলে অপরাধীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চেহারা দেখে দেখে চিনবে আর চুল ধরে পা ধরে জাহান্নামে নিক্ষেপ করে।
আমার মুসল্লি ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তো কত বড় দয়ার সাগর, আল্লাহ রাব্বুল আলামিন কত বড় নিয়ামত পূর্ণ আল্লাহ, আল্লাহর মতো দ্বিতীয় আর কোনো আল্লাহ হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন কত বড় দয়ার সাগর, আল্লাহ রাব্বুল আলামিন কত বড় নিয়ামত পূর্ণ আল্লাহ, আল্লাহর মতো দ্বিতীয় আর কোনো আল্লাহ হবে না।
সূরাতুল বাকারা 255 নম্বর আয়াতে আমরা যে আয়াতুল কুরসি পড়ি, ওই আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ পাক ডেকে বললেন, লা তাউখুযুহু সিনাতু ওয়ালা নাওম।
সূরাতুল বাকারা 55 নম্বর আয়াতে আমরা যে আয়াতুল কুরসি পড়ি, ওই আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ পাক ডেকে বললেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
আমার ঘুম নাই, আমার নিদ্রা নাই, আমার 24টা ঘন্টায় আমি সজাগ, 24টা ঘন্টায় আমি আমার বান্দার দিকে তাকিয়ে আছি, কখন বান্দা কোন সময় কোন বিপদে পড়ে যাবে।
আমার ঘুম নাই, আমার নিদ্রা নাই, আমার 24টা ঘন্টায় আমি সজাগ, 24টা ঘন্টায় আমি আমার বান্দার দিকে তাকিয়ে আছি, কখন বান্দা কোন সময় কোন বিপদে পড়ে যাবে।
আর আমি আল্লাহকে ডেকে যদি আমি আল্লাহকে না পাই, সমুদ্রের মাঝে যখন জাহাজ চলা শুরু করে, সমুদ্রের মধ্যে যখন নাবিকরা চলা শুরু করে, বড় বড় তুফান যখন শুরু হয়ে যায়, বড় বড় ঝড় যখন শুরু হয়ে যায়, ওই যখন নাবিকরা যখন আমি আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে, আর ওই সময় যদি আমি আল্লাহ ঘুমিয়ে থাকি, তাহলে আমার বান্দার আল্লাহ আমি হতে পারলাম না।
আর আমি আল্লাহকে ডেকে যদি আমি আল্লাহকে না পাই, সমুদ্রের মাঝে যখন জাহাজ চলা শুরু করে, সমুদ্রের মধ্যে যখন নাবিকরা চলা শুরু করে, বড় বড় তুফান যখন শুরু হয়ে যায়, বড় বড় ঝড় যখন শুরু হয়ে যায়, ওই যখন নাবিকরা যখন আমি আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে, আর ওই সময় যদি আমি আল্লাহ ঘুমিয়ে থাকি, তাহলে আমার বান্দার আল্লাহ আমি হতে পারলাম না।
সুতরাং যে যেখানে যে অবস্থায় বসে বিপদে পড়ে আমার আল্লাহকে ডাক দিবে, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তার ডাকে সাড়া দেয়।
সুতরাং যেখানে যে অবস্থায় বসে বিপদে পড়ে আমার আল্লাহকে ডাক দিবে, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তার ডাকে সাড়া দেয়।
জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জাহাজগুলো সমুদ্রের মাঝে যে জাহাজগুলো চলে, এই জাহাজগুলো দুনিয়ার নাবিকরা চালায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে দুনিয়ার নাবিকরা জাহাজগুলো পরিচালনা করে, কিন্তু মূল কলকাঠি হচ্ছে আমি আল্লাহর কাছে।
এই জাহাজগুলো সমুদ্রের মাঝে যে জাহাজগুলো চলে, এই জাহাজগুলো দুনিয়ার নাবিকরা চালায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশে দুনিয়ার নাবিকরা জাহাজগুলো পরিচালনা করে, কিন্তু মূল কলকাঠি হচ্ছে আমি আল্লাহর কাছে।
এই কথা নিজের কাছ থেকে বানা বলি না আমার মুসল্লি ভাইয়েরা।
এই কথা নিজের কাছ থেকে বানা বলি না আমার মুসলিম ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই জাহাজগুলোকে আল্লাহ পাকের নিয়ন্ত্রণে চলে, এটা অসংখ্য কোরআনের আয়াত আল্লাহ পাক ডেকে বললেন, 45 নম্বর সূরা, সূরা জাসিয়া 12 নম্বর আয়াতে, 31 নম্বর সূরা, সূরা লুকমান 31 নম্বর আয়াতে, 14 নম্বর সূরা ইব্রাহিম সূরার মধ্যে 32 নম্বর আয়াতে, 22 নম্বর সূরা হজ 22 নম্বর আয়াতে, 30 নম্বর সূরা আর রুম 40 নম্বর আয়াতে, 35 নম্বর সূরা ফাতির 12 নম্বর আয়াতে, 10 নম্বর সূরা সূরাতুল ইউনূস 22 নম্বর আয়াতে, সূরা রহমান 24 নম্বর আয়াতে, 42 নম্বর সূরা সূরাতুশ শুরা 32 নম্বর আয়াতে, 16 নম্বর সূরা সূরাতুন নাহাল 14 নম্বর আয়াতে, 2 নম্বর সূরা সূরাতুল বাকারা 164 নম্বর আয়াতে।
আল্লাহ রব্বুল আলামিন এই জাহাজগুলোকে আল্লাহ পাকের নিয়ন্ত্রণে চলে, এটা অসংখ্য কোরআনের আয়াতে আল্লাহ পাক ডেকে বললেন। 1 নম্বর 45 নম্বর সূরা, সূরা জাসিয়া 12 নম্বর আয়াতে, 31 নম্বর সূরা, সূরা লুকমান 31 নম্বর আয়াতে, 14 নম্বর সূরা ইব্রাহিম সূরার মধ্যে 32 নম্বর আয়াতে, 22 নম্বর সূরা হজ 22 নম্বর আয়াতে, 30 নম্বর সূরা আর রুম 40 নম্বর আয়াতে, 35 নম্বর সূরা ফাতির 12 নম্বর আয়াতে, 10 নম্বর সূরা সূরাতুল ইউনুস 22 নম্বর আয়াতে, সূরা রহমান 24 এবং 25 নম্বর আয়াতে, 42 নম্বর সূরা সূরাতুশ শুরা 32 নম্বর আয়াতে, 16 নম্বর সূরা সূরাতুন নাহাল 14 নম্বর আয়াতে, 2 নম্বর সূরা সূরাতুল বাকারা 164 নম্বর আয়াতে। আমি কয়টা মাত্র পাইছি আজকে সকালে।
আমি কয়টা মাত্র পাইছি আজকে সকালে।
আর তো অসংখ্য আয়াতে এই সূরাগুলোর আয়াতগুলো একটু পড়ে দেখবেন, এই সূরাগুলোর মর্মার্থ একটাই, আল্লাহ পাক বলে দিচ্ছেন, সমুদ্রের মাঝে যখন নাবিকরা জাহাজগুলো চালায়, শুধু নাবিকরা পরিচালনা করে, বাকি কল কাঠি আমি আল্লাহর হাতে, আমি আল্লাহ যেদিকে ঘুরাই জাহাজটা সেদিকে চলে।
আর তো অসংখ্য এই সূরাগুলোর আয়াতগুলো একটু পড়ে দেখবেন, এই সূরাগুলোর মর্মার্থ একটাই, আল্লাহ পাক বলে সমুদ্রের মাঝে যখন নাবিকরা জাহাজগুলো চালায়, শুধু নাবিকরা পরিচালনা করে, বাকি কল কাঠি আমি আল্লাহর হাতে, আমি আল্লাহ যেদিকে ঘুরাই জাহাজটা সেদিকে চলে।
অনেক সময় নাবিকরা দিতে চায় ডাইনে, কিন্তু রাডারের মাধ্যমে ডাইনে যায় না, বামে চলে যায়।
অনেক সময় নাবিকরা দিতে চায় ডাইনে, কিন্তু রাডারের মাধ্যমে ডাইনে যায় না, বামে চলে যায়।
আল্লাহ পাক ইচ্ছা করে বান্দা জাহাজটা ডাইনে নিও না, ডাইনে বিপদ, বামে চালা।
আল্লাহ পাক ইচ্ছা করে বান্দা জাহাজটা ডাইনে নিও না, ডাইনে বিপদ বামে
এই কয়টা সূরার নাম বললাম, সূরা আয়াতগুলোর নাম্বারও বললাম।
এই কয়টা সূরার নাম বললাম, সূরা আয়াতগুলোর নাম বললাম।
এই সকল আয়াতগুলোর অর্থ হলো একটাই, যে বান্দা এই জাহাজগুলো আমি চালাই।
এই সকল আয়াত তাই যে বান্দা, এই জাহাজগুলো আমি চালাই।
সুতরাং ওই জাহাজগুলো যখন ডুবে যাবে, যখন সমুদ্রের মধ্যে ঝড় তুফান শুরু হয়ে যাবে, ওই সমুদ্রের মধ্যে যখন ঝড় তুফান শুরু হয়ে যাবে, ওই জায়গায় যে সকল মানুষরা থাকবে, ওই জায়গায় যে সকল আমার বান্দারা থাকবে, ওই নাবিকের মধ্যে যদি আল্লাহওয়ালা একজন ব্যক্তি থাকে, আর ওই আল্লাহওয়ালা ব্যক্তি যদি পানিতে ডুবুডুবি ভাব, আমি আল্লাহ বলে ডাক দিয়ে যদি বলে, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আমি সঙ্গে সঙ্গে ওই বান্দার উপকারে চলে আসি।
সুতরাং ওই জাহাজগুলো যখন ডুবে যাবে, যখন সমুদ্রের মধ্যে ঝড় তুফান শুরু হয়ে যাবে, ওই সমুদ্রের মধ্যে যখন ঝড় তুফান শুরু হয়ে যাবে, ওই জায়গায় যে সকল মানুষরা থাকবে, ওই জায়গায় থাকবে, ওই নাবিকের মধ্যে যদি আল্লাহ ওয়ালা একজন ব্যক্তি থাকে, আর ওই আল্লাহ ওয়ালা ব্যক্তি যদি পানিতে আমি আল্লাহ বলে ডাক দিয়ে যদি বলে, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আমি সঙ্গে সঙ্গে ওই বান্দার উপকারে চলে আসি।
সুতরাং ও আমার মুসল্লি ভাইয়েরা, নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি নাই, আল্লাহর হুকুম মানে নাই, আজান হয় নাই, আজান হওয়ার সঙ্গে সঙ্গে ঘাটটা পাকা করে আমরা চলে গেছি, তারপরেও কিন্তু আমাদের এখনো ভাত বন্ধ করে নাই, তারপরেও কিন্তু এখনো পানি বন্ধ করে নাই, তারপরে এখনো রিজিক বন্ধ করে নাই।
ও আমার মুসল্লি ভাইরা, নামাজ পড়ি না, হজ করি না, হজ করি নাই, আল্লাহর হুকুম নাই, আজান হয় নাই, আজান হওয়ার সঙ্গে ঘাটটা পাকা করে আমরা চলে গেছি, তারপরেও কিন্তু আমাদের এখনো ভাত বন্ধ করে নাই, তারপরে কিন্তু এখনো পানি বন্ধ করে নাই, তারপরে এখনো রিজিক বন্ধ করে নাই, সব নিয়ামত আল্লাহ পাক দিচ্ছেন, কিন্তু মনে করবেন না।
সব নিয়ামত আল্লাহ পাক দিচ্ছেন, কিন্তু মনে করবেন না, আল্লাহ পাক বলতেছেন ওয়াম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, কাল কিয়ামতের ময়দানে তোমাকে দাঁড় করিয়ে প্রত্যেকটা নিয়ামতের হিসাব আমার কাছে দেওয়া লাগবে।
আল্লাহ পাক বলতেছেন, কাল কিয়ামতের ময়দানে তোমাকে দাঁড় করিয়ে প্রত্যেকটা নিয়ামতের হিসাব আমার কাছে দেওয়া লাগবে।
প্রত্যেকটা নিয়ামতের হিসাব পায়ে টু পায়ে আপনাকে দেওয়া লাগবে।
প্রত্যেকটা হিসাব পায়ে পায়ে আপনাকে দেওয়া লাগবে।
তারপর আল্লাহ পাক জান্নাত দেবে কি দেবে না আল্লাহ পাকের ইচ্ছা।
তারপর আল্লাহ পাক জান্নাত দেবে কি দেবে না আল্লাহ পাকের ইচ্ছা।
হাত ভালো দিয়েছিলাম, চক্ষু ভালো দিয়েছিলাম, চক্ষু দিয়ে তোমার যে কাজগুলো করার কথা ছিল সেগুলো করো নাই।
হাত দিয়েছিলাম, চক্ষু ভালো দিয়েছিলাম, চক্ষু দিয়ে তোমার যে কাজগুলো করার কথা ছিল সেগুলো করো নাই।
রাত দিয়েছিলাম তোমাদের রাত্রে ঘুমানোর জন্য।
রাত দিয়েছিলাম ঘুমানোর জন্য।
আল্লাহ পাক বলতেছেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি তোমাদের রাত্র দিয়েছিলাম ঘুমানোর জন্য।
আল্লাহ পাক বলতেছেন, আমি তোমাদের রাত্র দিয়েছিলাম ঘুমানোর জন্য।
ও যুবক ভাইরা, রাত্র আল্লাহ পাক দিয়েছে ঘুমানোর জন্য, কিন্তু রাত্র যখন হয়ে যায় তখন শুধু মোবাইলটা বের করে ফেসবুক চালাও।
ও যুবক ভাইরা, রাত আল্লাহ পাক দিয়েছে ঘুমানোর জন্য, কিন্তু রাত্র যখন হয়ে যায় তখন শুধু মোবাইলটা বের করে ফেসবুক চালাও।
আল্লাহ পাক বলতেছেন ওই মুহূর্তে ফেসবুক ইন্টারনেট চালানোর অবস্থায় যদি আল্লাহ রাব্বুল আলামিন হুকুম হয়ে যায়, আজরাইলকে দিয়ে যদি পাঠিয়ে দেয়, আর ওই অবস্থা যদি আজরাইল দেখে যে তুমি ফেসবুক চালাচ্ছ, আজরাইল আল্লাহকে বলবে, আল্লাহ তুমি কার জান কবজ করতে দিয়ে পাঠাইছো, সেই বান্দা তো রাত একটার সময় এখনো ফেসবুক চালায়।
আল্লাহ পাক বলতেছেন ওই মুহূর্তে ফেসবুক ইন্টারনেট চালানোর অবস্থায় যদি আল্লাহ রাব্বুল আলামিন হুকুম হয়ে যায়, আজরাইলকে দিয়ে যদি পাঠিয়ে দেয়, আর ওই অবস্থা যদি আজরাইল দেখে তুমি ফেসবুক চালাচ্ছ, আজরাইল আল্লাহকে বলবে, আল্লাহ তুমি কার জান কবজ করতে দিয়ে পাঠাইছো, সেই বান্দা তো রাত একটার সময় এখনো ফেসবুক চালায়।
কথা বুঝছেন?
কথা বুঝছেন?
অবস্থা কোথায়?
অবস্থা আল্লাহ বলছেন,
আল্লাহ বলছে ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, বান্দা আমি তোমার রাত্র দিয়েছি, রাত্রে ঘুমাবা, সারাদিন পরিশ্রম করেছো, সারাদিন পরিশ্রম করেছো, এখন একটু ঘুমা,
বান্দা আমি তোমার রাত্র দিয়েছি, রাত্রে ঘুমাবা, সারাদিন পরিশ্রম করেছো, সারাদিন পরিশ্রম করেছো, এখন একটু ঘুমা,
এখন ঘুমা। অথচ আমরা সে রাত্রটাকে দিন বানিয়ে ফেলি আর দিনকে রাত বানিয়ে ফেলি।
এখন ঘুমা। অথচ আমরা রাত্রটাকে দিন বানিয়ে ফেলি, দিনকে রাত বানিয়ে ফেলি।
কেন? সকালে 11টার সময় সকালে ঘুম থেকে ওঠে।
কেন? সকালে 11টার সময় সকালে ঘুম থেকে।
আমার কথা বিবেক খাটিয়ে একটু চিন্তা করে, কোরআন থেকে বলতেছি, হাদিস থেকে বলতেছি, আপনাদের বোঝানোর জন্য বলতেছি, আসুন আমরা সবাই ভালো হয়ে যাই, আমরা সবাই আল্লাহর পথে চলা শুরু করি।
আমার কথা বিবেক খাটিয়ে একটু চিন্তা করে, কোরআন থেকে বলতেছি, হাদিস থেকে বলতেছি, আপনাদের বোঝানোর জন্য বলতেছি, আসুন আমরা সবাই ভালো হয়ে যাই, আমরা সবাই আল্লাহর পথে চলা শুরু করি।
আজান হলে পরে যত ব্যস্ত থাকি না কেন মসজিদে ঢুকে যাই, আল্লাহকে সিজদা দিই, আল্লাহর পায়ে সিজদা দিই, সব তো বুঝি, কিন্তু আল্লাহর পথে যদি না চলি, যদি নামাজ না পড়ি, আল্লাহর পথে না চলি, তাহলে অবস্থা কি হবে একবার ভেবে দেখে।
আজান হলে পরে যত ব্যস্ত থাকি না কেন মসজিদে ঢুকে যায়, আল্লাহকে আল্লাহ সব তো বুঝি, কিন্তু আল্লাহর পথে না চলি, যদি নামাজ না পড়ি, আল্লাহর পথে না চলি, তাহলে অবস্থা কি হবে একবার ভেবে দেখেন।
আমার মুসল্লি ভাইয়েরা, আল্লাহ পাকের যে কত বড় নিয়ামত, একটা ইলিশ মাছ আপনি কিনছেন বাজার থেকে, ওই ইলিশ মাছটা যখন কেটেছেন, রান্না করা হয়েছে, যখন খাবারের জন্য দেওয়া হয়েছে, ছেলে বলতেছে আমার পেটের মাঝখান দাও, মেয়ে বলতেছে আমার লেজের মাঝখান দাও, আপনি বলেছেন আমার মাথার মাঝখান দাও।
আমার ভাইরা, আল্লাহ পাকের যে কত বড় নিয়ামত, একটা ইলিশ মাছ আপনি কিনছেন বাজার থেকে, ওই ইলিশ মাছটা যখন কেটেছেন, রান্না করা হয়েছে, যখন খাবারের জন্য দেওয়া হয়েছে, ছেলে বলতেছে আমার পেটের মাঝখান দাও, মেয়ে বলতেছে আমার লেজের মাঝখান দাও, আপনি বলেছেন আমার মাথার মাঝখান দাও।
কেন কেন? মাছটা একটাই তো মাছ, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সুন্দর স্বাদ দিয়েছেন, লেজের মাছে এক মজা, পেটের মাছে এক মজা, মাথার মাছে আর এক মজা।
কেন কেন? মাছটা একটাই তো মাছ, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এমন সুন্দর স্বাদ দিয়েছেন, লেজের মাছে এক মজা, পেটের মাছে এক মজা, মাথার মাছে আর এক মজা।
আর আপনার বাড়ির সামনে তো গরু গাভী গরু রেখে দিয়েছেন, সকাল বেলায় যখন আপনি দুগ্ধ গ্রহণ করার জন্য আপনি সকালে বালতি নিয়ে দৌড়ান, আল্লাহ পাক ডেকে বলতেছেন ওই গরুও কাল হাসরের ময়দানে আপনার বিরুদ্ধে মামলা দায়ের করবে।
আর আপনার বাড়ির সামনে তো গরু গরু রেখে দিয়েছেন, সকাল বেলায় যখন আপনি দুগ্ধ গ্রহণ করার জন্য আপনি সকালে বালতি নিয়ে দৌড়ান, বলতেছেন ওই গরুও কাল ময়দানে আপনার বিরুদ্ধে ওই গরু দাঁড়িয়ে বলবে, রব্বুল আলামিন তুমি আমাকে দিয়েছিলে তোমার বান্দার সেবা করার জন্য, কিন্তু তোমার বান্দা আমার রক্তগুলো চুষে চুষে নিয়ে আমার ছোট্ট বাচ্চাকে বাছুরকে খেতে দেয় নাই।
ওই গরু দাঁড়িয়ে বলবে, রব্বুল আলামিন তুমি আমাকে দিয়েছিলে তোমার বান্দার সেবা করার জন্য, কিন্তু তোমার বান্দা আমার রক্তগুলো চুষে চুষে নিয়ে আমার ছোট্ট বাচ্চাকে বাছুরকে খেতে দেয় নাই। সকালবেলায় হলে পরে আমার দুধ থেকে দুধ দহন করে সে বাজারে বিক্রি করেছে, কিন্তু তার আল্লাহ পাকের হুকুম ছিল সে নামাজ আদায় করা।
সকালবেলায় হলে পরে আমার দুধ থেকে দুধ দহন করে সে বাজারে বিক্রি করেছে, কিন্তু তার আল্লাহ পাকের হুকুম ছিল সে নামাজ আদায় করা।
আল্লাহ তোমার বান্দা যদি আজকে নামাজ আদায় করত, তোমার হুকুম অনুযায়ী চলতো, আমার গরুরও কোনো অভিযোগ ছিল না।
আল্লাহ যদি আজকে নামাজ আদায় করত, তোমার হুকুম অনুযায়ী চলতো, আমার গরুরও কোনো অভিযোগ ছিল না।
সুতরাং তোমার বান্দার সেবা যত্ন করেছি মাত্র তোমার করার কারণে, তোমার হুকুমের কারণে।
তোমার বান্দার সেবা যত্ন করেছি মাত্র তোমার করার কারণে, তোমার হুকুমের কারণে।
আজকে তোমার এই দুধের হিসাব দাও, তারপর তোমার বান্দার জান্নাতে দাও।
আজকে তোমার দুধের হিসাব দাও, তারপর তোমার বান্দার জান্নাতে দাও।
একবার চিন্তা করে দেখো, ওই গরুর থেকে রক্ত হবে লাল, গোবর বের হয় সবুজ, গরুটা হলো কালো, ওই ভিতর থেকে সাদা দুগ্ধ, ধবধবে সাদা দুধ আল্লাহ পাক কুদরতের মাধ্যমে বের করে দেয়।
একবার চিন্তা করে দেখো, ওই গরু থেকে রক্ত হবে লাল, গোবর বের হয় সবুজ, গরুটা হলো কালো, ওই ভিতর থেকে সাদা দুগ্ধ, ধবধবে সাদা দুধ আল্লাহ পাক মাধ্যমে বের করে দেয়।
কত নিয়ামতের কথা বলবো আপনাদের।
কত নিয়ামতের কথা বলবো আপনাদের। আল্লাহু আকবার বলেন।
শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা, কারা দেশে চৈত্র মাসে জমিন মাঝে ধুলা।
শিমুল গাছে কে দিল রে নরম নরম, কারা দেশে মাসে জমিন মাঝে ধুলা, মরিচ গাছে কে দিল রে
মরিচ গাছে কে দিল রে মরিচে এত ঝাল, কারা দেশে ফাল্গুন মাসে জমিন ভরা ধান।
কারা দেশে ফাল্গুন মাসে জমিন ভরা ধান, মায়ের মনে কে দিল রে বিশ্ব জুড়ে মায়া,
মায়ের মনে কে দিল রে বিশ্ব জুড়ে মায়া, প্রচণ্ড রোদে গাছের নিচে বসলে পায় কারা দেশে ছায়া।
প্রচন্ড রোদে গাছের নিচে বসলে পায় কারা দেশে ছায়া, বুলবুলি তার কণ্ঠে পাইল মিষ্টি মধুর সুর, সে যে আর কেউ না আমার প্রাণের রাসূল।
বুলবুলি তার কণ্ঠে পাইল মিষ্টি মধুর সুর, সে যে আর কেউ না আমার প্রাণের রাসূল। জোরে কোন সুবহানাল্লাহ। অসংখ্য নিয়ামতের কথা বলবো।
অসংখ্য নিয়ামতের কথা বলবো।
সুতরাং আসুন আল্লাহ পাকের নিয়ামতগুলো যদি আমরা একটু চিন্তা করি, আল্লাহ রাসূল বলতেছে যদি কেউ এক মিনিট পরিমাণ যদি একটা আল্লাহ পাকের নিয়ামতের হিসাব করে চিন্তা করে, আল্লাহ পাক কেমনে বানালো আসমানটা, আল্লাহ পাক জমিনটা কেমনে বানাইলো, আমি নিজের দিকে তাকিয়ে যদি বলি, আল্লাহ এই হাতটা কেমনে বানাইলা, এই পাটা কেমনে বানাইলা, আল্লাহ তুমি আমাকে কেমনে বানাইছো, এই গোটা দেহটা আল্লাহ ফেরেশতার মাধ্যমে বানাইছে, কিন্তু মাথাটা আল্লাহ বলে বলতেছে, ও ফেরেশতা, গোটা বডিটা তোমরা বানাইছো, একজনের সাথে আরেকজনের মিল হতে পারে।
সুতরাং আসুন আল্লাহ পাকের নিয়ামতগুলো যদি আমরা চিন্তা করি, আল্লাহ রাসূল বলতেছে যদি কেউ এক মিনিট পরিমাণ যদি একটা আল্লাহ পাকের নিয়ামতের হিসাব করে চিন্তা করে, আল্লাহ পাক কেমনে বানালো আসমানটা, আল্লাহ পাক জমিনটা কেমনে বানালো, আমি নিজের দিকে তাকিয়ে আল্লাহ এই হাতটা কেমনে বানাইলা, এই পাটা কেমনে বানাইলা, আল্লাহ তুমি আমাকে কেমনে বানাইছো, এই গোটা দেহটা আল্লাহ ফেরেশতার মাধ্যমে বানাইছে, কিন্তু মাথাটা আল্লাহ বলতেছে, ও ফেরেশতা, গোটা বডিটা তোমরা বানাইছো, একজনের সাথে আরেকজনের মিল হতে পারে।
দেখবেন দূর থেকে একজন ব্যক্তি হাঁটতেছে, দেখা যাচ্ছে মানে আমার ভাই, কিন্তু যখন ঘুরায় চেহারা দেখি তখন মনে হয় না এটা আমার ভাই না।
দেখবেন দূর থেকে একজন হাঁটতেছে, দেখা যাচ্ছে আমার ভাই, যখন ঘুরায় চেহারা দেখি তখন মনে হয় না এটা ভাই।
হাঁটাটা, চলাটা, বডিটা, পাটা, হাতটা আপনার ভাইয়ের মতো হতে পারে, কিন্তু চেহারাটা আজ পর্যন্ত একটা মানুষের সঙ্গে আর একটা মিল না, ঠিক কিনা?
হাঁটাটা, চলাটা, বডিটা, পাটা, হাতটা আপনার ভাইয়ের মতো হতে পারে, কিন্তু চেহারাটা আজ পর্যন্ত একটা মানুষের সঙ্গে আর একটা মিল না, ঠিক কি?
একটা মানুষের সঙ্গে একটা মানুষের চেহারা মিল না।
একটা মানুষের সঙ্গে একটা মানুষের চেহারা মিল না।
আল্লাহ বলছে গোটা দেহ আমি ফেরেশতার মাধ্যমে বানাইছি, কিন্তু মাথাটুকু আমি আল্লাহর কুদরতি হাতের মাধ্যমে আমি গোটা মানুষের মাথার আমি আল্লাহ পাক তৈরি করে দিয়েছি।
আল্লাহ বলছেন গোটা দেহ আমি ফেরেশতার মাধ্যমে বানাইছি, মাথাটুকু হাতের মাধ্যমে আমি গোটা মানুষের মাথার আমি আল্লাহ পাক তৈরি করে দিয়েছি।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
সুতরাং ও আমার যুবক ভাইরা, ও আমার বৃদ্ধ বাবাজিরা, আসুন প্রত্যেক বাড়ি তো একই কথা, একই ওয়াজ, একই সুর, একইভাবে বোঝাচ্ছি।
সুতরাং ও আমার যুবক ভাইরা, ও আমার বৃদ্ধ বাবাজিরা, আসুন একই কথা, একই ওয়াজ, একইভাবে বোঝাচ্ছি।
আসুন আমরা মসজিদে আসি, আসুন আমরা একটু আল্লাহর পায়ে কুদরতি পায়ে সিজদা দিই।
আসুন আমরা মসজিদে আসি, আসুন
আল্লাহু আকবার বলে যখন জমিনে আল্লাহর সামনে আমরা সিজদা দেব, দেখবেন কতটা ভালোবাসা, কত হৃদয় বিদারক আল্লাহর সামনে লুটিয়ে দিলে কতটা ভালোবাসা পাওয়া যায়।
আল্লাহু আকবার বলে যখন জমিনে আল্লাহর সামনে দেখো, দেখবেন হৃদয় বিদারক আল্লাহর সামনে কতটা আল্লাহ সকলকে আল্লাহ দেখানো পথ তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন দেখানো পথ অনুযায়ী চলার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখির দাওয়ানা।
আসসালামু আলাইকুম।